নতুন বছরে আপনার জীবনে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। প্রতিটি দিন হোক আনন্দময় ও সফলতায় ভরপুর। বাংলা 1432 সাল হোক আপনার জীবনের এক নতুন সম্ভাবনার সূচনা। সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে পহেলা বৈশাখ, সবাই যেহেতু বাইরে ঘুরতে বের হচ্ছে, তাই আমার ইচ্ছে হলো বাইরে ঘুরতে যাব। তো আমি আর আমার বোন দুইজন মিলে বাইরে ঘুরতে বের হয়ে গেলাম। তো কোথায় যাব ভাবতে ভাবতে ঠিক করলাম ধানমন্ডিতে ঘুরতে যাই। আর ধানমন্ডিতে যেহেতু একটু কাজও ছিল, ঠিক করলাম আজকে ধানমন্ডিতে ঘুরতে যাব। আর বায়োজিনে হচ্ছে আমার বোনের কিছু ট্রিটমেন্ট ছিল, তাই আমরা সর্বপ্রথম বায়োজিনে গেলাম। লিফটে একদম উপরে চলে আসলাম বায়োজিনের ফ্লোরে। বায়োজিনের ফ্লোরে আসার পর আমার বোন ফার্স্ট আগে পে করে দিল, তারপর আমরা দুজন মিলে ওয়েট করছিলাম, কজ ওইখানে অনেক ভিড় ছিল, অনেকেই ট্রিটমেন্ট নিতে এসেছে। কিছুক্ষণ ওয়েট করার পর আমার বোনকে যখন ডাকা হলো, সে ট্রিটমেন্ট নেওয়ার জন্য চলে গেছে, আর আমি একা একাই ওয়েট করছিলাম আর চারপাশের সব কিছু ভিডিও করছিলাম। যেহেতু ট্রিটমেন্টটা নিতে অনেক সময় লাগছিল, তাই আমি কিছুক্ষণ পর পরই চা খাচ্ছিলাম। পরিবেশটা এতটাই শান্ত ছিল যে আমার অনেক ঘুম পাচ্ছিল, এই জন্য আমি কিছুক্ষণ পর পর চা খেয়ে ঘুম কাটানোর চেষ্টা করছিলাম। আমার বোনের ট্রিটমেন্ট শেষ হলে দুই বোন মিলে খাওয়ার উদ্দেশ্যে বের হলাম এবং চিলক্সে চলে গেলাম। চিলক্সে আসার পর ওপরে চলে আসলাম 3 নাম্বার ফ্লোরে এবং ঢুকে কাউন্টারে চলে গেলাম দুই বোন মিলে খাবার চুজ করার জন্য এবং বিল পে করার জন্য। খাবার চুজ করা হয়ে গেলে আমার বোন যখন বিল পে করছিল, আমি আশেপাশের কিছু ভিডিও করে নিচ্ছিলাম এবং ছবি তুলে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করব তাই। খাবার অর্ডার করে আমরা দুই বোন অনেকক্ষণ ওয়েট করছিলাম খাবারের জন্য। আমরা নাগা ড্রাম অর্ডার করেছিলাম, সেটা বানাতে হয়তো অনেক বেশি লেট হচ্ছিল। আর আমাদের বাসার সবাই চিলক্সের নাগা ড্রামটা অনেক বেশি পছন্দ। আর আমার একটা অবস্থা, আমি কখনো ওয়েট করতে পারি না, ওয়েট করা আমার একদমই অপছন্দের একটা বিষয়। অনেকক্ষণ ওয়েট করার পর আমার একটু বিরক্তই লাগছিল। বিরক্ত লাগলেও কি আর করা, দুই বোন মিলে গল্প করছিলাম আর বাইরের পরিবেশটা একটু উপভোগ করছিলাম। আশেপাশে যারা ছিল তারা প্রায় সবাই শাড়ি পরা, জাস্ট আমরা দুই বোনই ছিলাম বোরকা পরা। অবশেষে খাবারের টোকেন দিয়ে গেল। তারপর আমার ছোট বোন গিয়ে খাবারগুলো নিয়ে আসলো। খাবারটা দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে। খাবারটা এত এত পরিমাণে ঝাল ছিল যে একটু খাওয়ার পরই আমরা আর কথা বলার অবস্থায় ছিলাম না। অনেক ঝাল, তাও আমাদের অনেক বেশি পছন্দ। খাওয়া শেষ হলে বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম। তারপর চিলক্স থেকে দুই বোন মিলে বাইরে চলে আসলাম। তারপর দুই বোন মিলে চলে গেলাম ধানমন্ডি লেকে। ধানমন্ডি লেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর প্রায় যখন সন্ধ্যা হয়ে এসেছে, তখন দুজন মিলে বাড়ি চলে আসলাম। আমরা দুই বোন তো ধানমন্ডিতে ঘুরে পহেলা বৈশাখ উদযাপন করলাম। আপনারা কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করেছেন কমেন্টে জানাবেন প্লিজ।